আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কলেজের ভর্তি আবেদনটা কনফার্ম করবেন একদম সহজেই ঘরে বসে। এই জন্য প্রথমে আপনাকে 11 college admission দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে উপরে একটা লিঙ্ক আসবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটা ওপেন হবে। এবার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে পেজ একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এরকম আসবে, তখন আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনারা রোল নাম্বারটা দিবেন, তারপর বোর্ড দিবেন, তারপর কোন সালে পাস করছে এটা দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, আর মোবাইল নাম্বার অবশ্যই নিজেরটা দিবেন যেটা সাথে নিয়ে আসবেন, দিয়ে ওকে দিবেন, কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে
মোবাইলে একটা মেসেজ যাবে, ওই মেসেজে একটা ইউজার আইডিটা দেওয়া থাকবে এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো আপনারা ইউজার আইডিটার পাসওয়ার্ড মেসেজটা অবশ্যই রেখে দিবেন, পরবর্তীতে কোনো কিছু চেঞ্জ করার জন্য এটা লাগবে। এখন আমি উপরে ইউজার আইডিটা কপি করে বসিয়ে দিব। এর পরবর্তীতে আপনার মোবাইলে যে একটা পাসওয়ার্ড যাবে ওই পাসওয়ার্ডটা এখানে দেখে দেখে দিতে হবে, দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। তো আমি এখন পাসওয়ার্ডটা দিচ্ছি। ওকে, আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এখন আমি লগ ইন দিব। এখন আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে এরপর এখানে সব কিছু মিলিয়ে দেখবেন ঠিক আছে কি না। যদি সব কিছু ঠিক থাকে আপনি এখানে সিলেক্ট করে আবেদনের মধ্যে ক্লিক করবেন। এরপর আবেদন করুন দিবেন। দেওয়ার পর দেখবেন এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আপনাকে বলবে যে আবেদন ফি আগে জমা দিতে হবে। তো আবেদন ফি আপনি বিকাশ অথবা উপায় থেকে দিতে পারবেন। আমি এখন দেখিয়ে দিব আপনারা বিকাশ থেকে কীভাবে দিবেন। এখন আপনার এখানে ঠিক আছে মধ্যে ক্লিক করবেন। ঠিক আছে মধ্যে ক্লিক করে আপনি বিকাশে চলে যাবেন, লগ ইন করে এডুকেশন ফিতে ক্লিক করবেন। এরপর এখানে কলেজের ওইখানে 11 college admission আছে দেখেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বোর্ড সিলেক্ট করবেন আপনার, এরপরে পাশের সন, তারপর রোল নাম্বার, আর যে মোবাইলটা দিয়ে লগ ইন করছেন ওই অ্যাকাউন্টটা, ওই মোবাইল নাম্বারটাই দিবেন অবশ্যই, অন্য নাম্বার দিবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো আমি দিব। দেওয়ার পরে এখানে আপনার ফিটা দেখাবে এবং আপনার নামটা আসবে। তো সব কিছু কনফার্ম থাকলে ওইখানে আপনার ফিটা কাটবে 220 টাকা। তো দেখুন আমার এখানে সব ঠিক ছিল। তো আমি এবার পাসওয়ার্ড দিয়ে টাকাটা পেমেন্ট করে দিব। দেওয়ার পর এখানে একটা রসিদ আসবে, রসিদটা আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারবেন বিকাশ থেকে। তো আমি এটাই করতেছি এখন, রিসিপ্ট ডাউনলোড। ওকে, এখানে সব কিছু ঠিক আছে। এবার আমি আবার আমার আবেদনের মধ্যে চলে যাব। তো আবেদনের মধ্যে যাওয়ার পরে ওইখানে আবেদনে ক্লিক করব। ক্লিক করার পরে আবেদন করুনের মধ্যে আমরা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এভাবে আসবে।
এভাবে এখন আপনি এখানে বোর্ড, তারপর জেলা, তারপর থানা, অর্থাৎ আপনার যে থানার আন্ডারে আপনি আবেদন করবেন ওগুলো সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি চট্টগ্রাম থেকে ক্লিক করব, চট্টগ্রাম দিলাম, চট্টগ্রাম থানা, আমি যে থানা থেকে সিলেক্ট করব কলেজটা। তো যেহেতু আমি প্রথম পটিয়া দিব, পটিয়া কলেজ, ওই জন্য এখন পটিয়া দিব, পটিয়া কলেজ। এর পরবর্তীতে আপনার যদি কোটা থাকে তাহলে আপনি ওই সাদা যে বক্সগুলো আছে ওইখানে ক্লিক করবেন, আর যদি কোটা না থাকে সরাসরি প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করবেন, যে ডিপার্টমেন্ট থেকে পড়বেন। তাহলে সায়েন্সে দিব, সায়েন্স দিলাম। এর পরবর্তীতে আমি আবার থানা চেঞ্জ করব, চেঞ্জ করে এখানে আমি আনোয়ারা দিচ্ছি, আনোয়ারা কলেজ, আনোয়ারা কলেজ থেকে সায়েন্স দিব। এভাবে করে আপনি আপনার সর্বোচ্চ 10টা পর্যন্ত সিলেক্ট করা যাবে। এই 10টাগুলো সিলেক্ট করবেন, 10টা সিলেক্ট, আর হচ্ছে 10টা সিলেক্ট না করলেও আপনি সর্বনিম্ন 5টা দিতে পারবেন, অর্থাৎ 5টার কম কিন্তু দেওয়া যাবে না। তো আমি যেভাবে সিলেক্ট করতেছি সবগুলো এভাবে আপনি যে গ্রুপ নিয়ে পড়বেন ওই গ্রুপটা সিলেক্ট করে ফেলবেন। সিলেক্ট করার পরে আপনার যদি সব ঠিক থাকে আবেদন সাবমিট করুন ক্লিক করবেন। আবেদন সাবমিট করুন ক্লিক করার পরে ওখানে এগিয়ে যানে ক্লিক দিবেন। এরপর ঠিক আছে, দেখেন আপনার আবেদনটা কিন্তু হয়ে গেল। এরপর আপনি পিডিএফ ডাউনলোড করবেন। পিডিএফ ডাউনলোড করে এই দেখেন এখন সব যদি ঠিকঠাক থাকে আপনি পিডিএফটা প্রিন্ট করে ফেলবেন। এভাবেই খুব সহজে আবেদন করতে পারবেন।